আম, এই যে আমরা এখন আম পাড়তে যাচ্ছি। এই যে আম বাহিনী আসতেছে, আম বাহিনী। আর এই যে আবহাওয়া দেখেন কিরকম মেঘ করছে, এই যে কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
কিরকম আবহাওয়া?
আবার বাতাস, বাতাসও হচ্ছে।
স্টপ।
এই যে নদীর পাড়ে চলে আসছি, যা সুন্দর বাতাস হচ্ছে না নদীর পাড়ে। এই যে মেঘ, কি সুন্দর মেঘ। আজকের আবহাওয়াটা এত সুন্দর, নদীর পানি কি সুন্দর, নদীতে পানি নাই।
কিন্তু পানির স্রোত আছে।
এই যে দেখেন,
এই দেখেন, মানে আবহাওয়াটা জাস্ট চমৎকার। এই দেখেন আম পাড়তেছে, এই যে সায়ন গাছে উঠছে, ওই যে ওই যে এই গাছের আম একেবারে খুব সুন্দর মিষ্টি, মিষ্টি ভোগ আম। মানে আমার কাছে আম যত খাইছি মিষ্টি ভোগের চেয়ে বেশি আর মিষ্টি কোনো আমই পাইনি আমি, এত সুন্দর মিষ্টি, খাইতেও সুস্বাদু না, এই জন্য থাকে না গাছে, সব নিয়ে যায়। নদীর পাড়ে গাছটা আমাদের, এই জন্য আজকে পাড়তে দিয়ে চলে আসছি। এই যে মাও আসছে, আর এই যে আরিয়ানা আরাধনা দেখেন কত মজা করতেছে। আর এই যে ওয়েদারটা দেখেন নদীর পাড়ের, শুধু ওয়েদারটা দেখেন কি দারুণ, মানে সুন্দর মেঘ করছে আর এত বাতাস, ঠান্ডা বাতাস একেবারে এরকম।
আলুর চিপস ভাজলাম, এটা এখন আরিয়ানা আরাধনা আর আমি মিলে খাবো।
খড়ির চুলায় রান্না হচ্ছে মুরগির মাংস, মাংস কষাচ্ছি মাত্র। এই দেখেন হলুদ শুকাইছে, এগুলো আমাদের গাছেরই। আমার রান্না করা প্রায় শেষ। রান্নাটা কেমন হয়েছে জানাবেন।
দেখেন রান্না বান্না সব শেষ। দেখাই একসাথে কী কী রান্না করলাম। ভাত, তারপর হচ্ছে যে মাংস তরকারি, ভাজি, পটল আর বেগুন, আর হচ্ছে যেটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তস্মি ব্লগের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।